নমস্কার সুপ্রিয় দর্শক, সকলকেই স্বাগত Hindu Lives Matter ইউটিউব চ্যানেলে। দর্শক, আপনারা অবগত আছেন যে gaza এবং ইসরায়েলের যুদ্ধকে ঘিরে প্যালেস্টাইনিয়ানদের পক্ষে যুক্তরাষ্ট্রের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে ছড়িয়ে পড়েছে বিক্ষোভ এবং এই নিয়ে বেশ উত্তেজনা বিরাজ করতেছে america র বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে। বিশেষত কলম্বিয়া, নিউ ইয়র্কের কলম্বিয়া বিশ্ববিদ্যালয় থেকে এই প্রায় 2 সপ্তাহ আগে এই বিক্ষোভের শুরু হয় এবং সেখানে গত 18ই এপ্রিল প্রায় 100 বিক্ষোভকারীকে গ্রেপ্তার করা হলে। এই ঘটনাটার জেরে যুক্তরাষ্ট্রের বিভিন্ন বিশ্ববিদ্যালয়েও এই বিক্ষোভটা ছড়িয়ে পড়ে। তারপরে দেখা গেছে যে বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন ক্যাম্পাসে তাঁবু খাটিয়ে এই প্রো প্যালেস্টাইনিয়ান বিক্ষোভকারীরা বিক্ষোভ চালায় এবং এতে করে বিভিন্ন জায়গায় ক্লাস বন্ধ হয়ে যায়, অনেকেই পরীক্ষা অনলাইনে শুরু হয়, মানে এই জিনিসগুলি হয়েছে। এবং পরবর্তীতে এই বিক্ষোভের মাত্রা যতটা জোরালো হয়েছে ততটাই জুইশ শিক্ষার্থীরা বিপদের সম্মুখীন হয়েছে। জুইশরা বলেছে যে তাদেরকে হুমকি দেওয়া হচ্ছে, তারা বিশ্ববিদ্যালয়ে যেতে পারতেছে না, তাদের স্বাভাবিক জীবন ক্ষতিগ্রস্ত হচ্ছে, তারা সেইখানে গেলে তাদেরকে হুমকি দেয়। এবং এই পর্যায়ে মানে এটা আর ওই প্রো প্যালেস্টিনিয়ান বিক্ষোভ হয় নাই, এটা অ্যান্টাই জুইশ একটা বিক্ষোভে পরিণত হয়েছে। আপনারা নিয়মতান্ত্রিক একটা বিক্ষোভ, যে ইসরায়েলের বিরুদ্ধে বিক্ষোভ আপনি করতে পারেন বা palestine এর পক্ষে আপনি বিক্ষোভ করতে পারেন, কিন্তু কোনো জাতির বিপক্ষে যেটা অ্যান্টাই জুইশ যেই বিক্ষোভটা, এটা হইতে পারে না। It is totally anti Semitic এবং একটি জনগোষ্ঠীর প্রতি ঘৃণা, হেইট। তো বিষয়টা সেই পর্যায়ে চলে গেছে এবং গত মঙ্গলবার 30শে এপ্রিল কলম্বিয়া বিশ্ববিদ্যালয়ের একটি একাডেমিক ভবন, যেটার নাম হয়েছে হ্যামিল্টন হল, সেইটার নিয়ন্ত্রণ নেয় বিক্ষোভকারীরা। এটা যেমন তারা যেমন এইখানে যুদ্ধ করতে আসছে এবং যুদ্ধ করে তারা বিজয় অর্জন করেছে, তারা হ্যামিল্টন হল দখলে নিয়েছে এবং সেইখানে সবকিছু ক্যামেরা ট্যামেরা সব টেপ দিয়ে বন্ধ করে দিয়েছে। এবং এরপরে আশ্চর্য হবেন যে ছাত্রছাত্রীরা সেইখানে নিজেদেরকে আবদ্ধ রেখে তারা বলতেছে যে এইবার আমাদেরকে খাবার দাও, আমাদেরকে জল পাঠাও, আমরা না খেয়ে মরতে চাই না, আমরা ডিহাইড্রেটেড হইতে চাই না, আমরাও এই বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রী, আমাদেরকে তোমরা এই খাবার পাঠাও। তো এই আবেদন জানিয়েছে। আশ্চর্যের বিষয় আর কি,
We're saying that they're obligated to provide food to students who pay for a meal plan here. Do you want students to die of dehydration and starvation or get severely ill, even if they disagree with you?
যে তাদেরকে কে বলছে গিয়ে সেইখানে যুদ্ধংদেহী মনোভাব নিয়ে সেই হ্যামিল্টন হল দখল করতে। তো যাই হোক, তারপরে এর পরিপ্রেক্ষিতে পুলিশ হামলা চালিয়েছে। পুলিশ গত এই রাতে আর কি ১ মে কলম্বিয়ার ইউনিভার্সিটিতে তারা, কারণ দীর্ঘদিন তাদেরকে বলা হচ্ছিল যে ক্যাম্পাস খালি করার জন্য, দীর্ঘদিন তাদেরকে বলা হচ্ছিল টেন্টগুলি তুলে নেওয়ার জন্য, ব্যারিকেডগুলি তুলে নেওয়ার জন্য, শান্তিপূর্ণভাবে ফিরে যেতে, এবং তাদেরকে সোমবার বেলা 2টা পর্যন্ত সময় দেওয়া হয়েছিল যে তোমরা সেইখান থেকে চলে যাও। কিন্তু চলে না যাওয়ার কারণে পরবর্তীতে পুলিশ সরাসরি হস্তক্ষেপ করে তাদেরকে সেইখান থেকে সরিয়ে দেয়, তাদের টেন্ট গুঁড়িয়ে দেয় এবং প্রায় এই পর্যন্ত প্রায় 9 শতাধিক ছাত্রছাত্রীকে গ্রেপ্তার করা হয়েছে। এবং কোনো কোনো ক্ষেত্রে দেখা গেছে যে জুইশ ছাত্রছাত্রীরাও তাদের বিরুদ্ধে মানে এখন প্রতিবাদে সামিল হয়েছে। তারা খুবই বিক্ষুব্ধ হয়ে উঠেছে যে এনাফ is enough, এর বেশি আর গ্রহণ করা সম্ভব না, we need to take action. এবং সেই অ্যাকশন আমরা দেখেছি যে ইউনিভার্সিটি অফ ক্যালিফোর্নিয়া, যেটা এই লস অ্যাঞ্জেলেসে আর কি, UCLA-তে, সেই ঘটনা একদম মানে রণংদেহী অবস্থা হয়েছে। শেষে পুলিশ এসে সেখানে মানে সেটা সামাল দিয়েছে। তারপরে দর্শক, এদিকে বিক্ষোভে অংশ নেওয়া শিক্ষার্থীদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া শুরু করেছে ইউনিভার্সিটি কর্তৃপক্ষ। তারা বেঁধে দেওয়া সময়ের মধ্যে বিক্ষোভস্থল ছেড়ে না যাওয়ায় বিশেষ করে কলম্বিয়া বিশ্ববিদ্যালয় অনেক ছাত্রছাত্রীদেরকে বহিষ্কার করেছে। কলম্বিয়া বিশ্ববিদ্যালয়ে এই ছাত্রছাত্রীদেরকে তাঁবু সরিয়ে নিতে এবং বিক্ষোভ বন্ধ করতে আপনারা আগেই বলেছি যে সোমবার পর্যন্ত সময় দিয়েছিল এবং বলেছিল যে এই নির্দেশ না মানলে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে, এবং কিন্তু সেটা তারা শোনেনি। গতকালও মানে সোমবার বা মঙ্গলবারেও প্রায় 300 শিক্ষার্থী ক্যাম্পাসে বিক্ষোভ করে এবং এর পরবর্তীতে তারা, আপনারা জানেন, 29শে এপ্রিল দিনের শুরুর দিকে সেখানে কলম্বিয়া বিশ্ববিদ্যালয়ের যে একাডেমিক ভবন হ্যামিল্টন হল তারা দখল করে নেয় এবং তারা সেই হ্যামিল্টন হলের নিয়ন্ত্রণ নেওয়ার পরে তারা সেখান থেকে দরজা বন্ধ করে ভিতরে অবস্থান নেয় এবং সেইখানে হিন্স হল নামে একটি মানে ব্যানার সে জানালা থেকে ঝুলিয়ে দেয় এবং তারা জানান যে এই আন্দোলনকারীরা বলেন যে গাজায় ইসরায়েলি হামলায় নিহত 6 বছরের শিশু হিন্দ রজবের সম্মানে হিন্স হল নাম দেওয়া হয়েছে। এখন দর্শক, আপনারা জানেন যে america র সেই এক সাবেক অর্থমন্ত্রী হ্যামিল্টন, তিনি মানে একটা আইকনিক ক্যারেক্টার, তার নামে এই হলটাকে সেটা সরিয়ে দিয়ে এই ফিলিস্তিনি এক মানে দুর্ভাগ্যজনকভাবে যে একটা শিশু সে মারা গিয়েছে, যে তার নামে এই হল নামকরণ করেছে। কিন্তু কথা হলো যে america র জন্য এই ফিলিস্তিনিদের অবদান কি আছে কোনোভাবে? বা ওই যে 7ই অক্টোবরে যেইভাবে নিরপরাধ অসহায় নারী শিশু পুরুষদেরকে হত্যা করা হয়েছে 1200 মানুষকে, তাদের নাম কেন তাহলে এই হলের এখানে জায়গা পেল না? এটা কি ভেবে দেখার সময় হয়নি? দর্শক, এই বিক্ষোভকারীদের বক্তব্য হলো যে আমাদেরকে ক্যাম্পাস ত্যাগ করার, এই টেন্ট গুটিয়ে নেওয়ার সময়সীমা দেওয়া হয়েছে। আমরা এই সময়সীমা মানব না, এটা আমাদেরকে ভয় দেখানোর জন্য বলা হচ্ছে। এবং বিশেষ করে এই ভয়টা gaza য় যে 34,000-এর বেশি ফিলিস্তিনি মারা গেছে ইসরায়েলি আক্রমণে, সেই তুলনায় এটা আমাদের স্যাক্রিফাইসটা কিছুই না। আমরা আমাদের দাবি না মানা পর্যন্ত আমরা যাব না। এবং তাদের দাবিগুলি হলো যে বিশ্ববিদ্যালয়গুলিকে gaza ইসরায়েলি হামলায় সমর্থন দেওয়া ব্যক্তি এবং প্রতিষ্ঠানগুলির সঙ্গে সম্পর্ক ছিন্ন করতে হবে। gaza য় অবিলম্বে যুদ্ধবিরতির দাবিও জানিয়েছে শিক্ষার্থীরা। পাশাপাশি আন্দোলনরত শিক্ষার্থীদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা যাতে না নেওয়া হয়, এদিকে এই জন্য দাবি তোলা হয়েছে। এবং এদিকে কলম্বিয়া বিশ্ববিদ্যালয়ের মুখপাত্র ব্যান চাং বলেছেন, আমাদের ক্যাম্পাসের নিরাপত্তা নিশ্চিত করতে পরবর্তী ধাপের প্রচেষ্টার অংশ হিসেবে শিক্ষার্থীদের বহিষ্কার করা শুরু করেছি। গত সপ্তাহ থেকে চলমান এই বিক্ষোভে বিভিন্ন বিশ্ববিদ্যালয় থেকে আপনারা জানেন যে প্রায় 900 জনেরও বেশি গ্রেপ্তার করা হয়েছে। এর মধ্যে বিগত 24 ঘন্টায় নিউ ইয়র্কের City College, Columbia University, University of North Carolina Chapel Hill এবং ফ্লোরিডা ইউনিভার্সিটি থেকে প্রায় 3 শতাধিক শিক্ষার্থীকে আটক ও গ্রেপ্তার করা হয়েছে। 24 ঘন্টার বেশি সময় ধরে ফিলিস্তিনি পন্থী শিক্ষার্থীরা এই হ্যামিল্টন হলটা দখল করে রাখার পর সেখানে পুলিশি তৎপরতা শুরু হয়। পুলিশকে ঠেকাতে সেখানে ফটকের বাইরে তারা হিউম্যান চেইন গড়ে তুলেছিল, মানব ডাল তৈরি করেছিল বিক্ষোভকারীরা, কিন্তু শেষ পর্যন্ত পুলিশ তাদেরকে হটিয়ে দিয়ে হ্যামিল্টন হলে ঢুকে পড়ে এবং গ্রেপ্তার করা হয় অনেক শিক্ষার্থীদেরকে। নিউ ইয়র্কের মেয়র এরিক অ্যাডাম জানিয়েছেন যে মঙ্গলবার রাতে নিউ ইয়র্কের বিভিন্ন বিশ্ববিদ্যালয় থেকে প্রায় 300 জন বিক্ষোভকারীকে গ্রেপ্তার করা হয়েছে। এবং পরে স্থানীয় পুলিশ কর্মকর্তা জন শেল বলেন, নিউ ইয়র্ক সিটি কলেজ থেকে 173 জন এবং কলম্বিয়া বিশ্ববিদ্যালয় থেকে 119 জনকে গ্রেপ্তার করেছে পুলিশ। আপনারা জানেন দর্শক যে নিউ ইয়র্ক সিটির যেই City College of New York CCNY, সেই কলেজে america র পতাকা নামিয়ে সেইখানে palestine এর পতাকা তুলে দেওয়া হয়েছিল এবং সেই পতাকা পরে পুলিশ গিয়ে আপনার মানে নামিয়ে palestine এর পতাকা ছিঁড়ে ফেলে দেয় এবং তারা america র পতাকা সেইখানে আবার উত্তোলন করে। ভাবুন যে তারা কি এই america র বিরুদ্ধে প্রতিবাদ করতেছে? america র, this is a danger to America, তাই না? It's a threat to American freedom, যে কি করে america র পতাকা নামিয়ে সেখানে ফিলিস্তিনের পতাকা তুলে দেয়, মানে how dare. তো যাই হোক, তারপরে এটা নিয়ে মার্কিন কংগ্রেসে রিপাবলিকানরা ব্যাপক প্রতিক্রিয়া জানাচ্ছে এবং ডোনাল্ড ট্রাম্প নিজেও একটি বার্তা দিয়েছে যে নিউ ইয়র্ক সিটির যেই পরিস্থিতি এখন, এটা খুবই ভয়াবহ, এইটা চলতে দেওয়া যায় না এবং বর্তমান প্রশাসন এই পরিস্থিতি দমনে সম্পূর্ণ ব্যর্থ। এবং নিউ ইয়র্কের থেকে নির্বাচিত কংগ্রেসের একজন চেয়ারওম্যান এলিসে স্টেফানি, তিনি অত্যন্ত কঠোর ভাষায় বিশ্ববিদ্যালয়ের প্রশাসন এবং বাইডেন সরকারের বিরুদ্ধে ক্ষোভ ব্যক্ত করেছেন যে সরকার এখানে ব্যর্থ, প্রশাসন এখানে ব্যর্থ, বিশ্ববিদ্যালয় প্রশাসন এবং দেশের সরকার, যে এই বিক্ষোভকারীরা এগুলি সাধারণ বিক্ষোভকারী নয়, এই বিক্ষোভকারী রয়েছে জুইশ গণহত্যাকে প্ররোচনা দিচ্ছে। এটা হিংসাত্মক একটা বিক্ষোভ, এখানে এটা কোনো প্যালেস্টাইনিয়ানের পক্ষে ঠিক আছে তারা বলতেছে, বাট বেসিক্যালি তারা জুইশ নিধনে তারা ইন্ধন যোগাচ্ছে, জুইশদেরকে হত্যা করার কথা বলতেছে। সুতরাং এই হেট ক্রাইমকে এইখানে দমন না করাটা এটা খুবই দুর্ভাগ্যজনক। এবং তিনি বলেছেন যে তার ক্ষমতা অনুযায়ী যতটুকু সম্ভব তিনি সেটা করবেন।
The world is watching as the leadership of our so-called elite colleges and universities continue to fail to condemn anti-Semitism and protect Jewish students on campus. Just look at the abject failure of Columbia's president to enforce their own code of conduct that they gave lip service to during the recent education and workforce hearing. Last night, the pro-Hamas anti-Semitic mob took over an academic building. The university leadership has lost complete control. It is a disgrace and it is untenable, and we as House Republicans will hold them to account.
এবং সেই অ্যাকশন আপনারা দেখেছেন নিউ ইয়র্কে বা বিভিন্ন জায়গায় শুরু হয়ে গেছে, ইউসিএলএ তে শুরু হয়েছে। আপনারা দেখেছেন যে ইউনিভার্সিটি অফ টেক্সাস অস্টিনে সেইখানে ন্যাশনাল গার্ড পাঠানো হয়েছে, বহু ছাত্রছাত্রীকে গ্রেপ্তার করা হয়েছে। আপনার বিভিন্ন জায়গায় এর আগে আপনারা জানেন যে হার্ভার্ড এবং এমআইটি এবং ইউপেনের ইউনিভার্সিটি অফ পেনসিলভেনিয়ার প্রেসিডেন্ট তারা এই মানে যথাযথ ব্যবস্থা না নিতে পারায় তাদেরকে পদত্যাগ করতে হয়েছে। এবং বর্তমানে যেই বিষয়টি আমি আপনাদেরকে বলতে চাই যে এই যে এই মানুষগুলি আপনারা দেখলেন ভিডিওতে অনিষ্ট করতেছে, মানে অনাচার করতেছে, অ্যানার্কি করতেছে, তারা কারা? তারা অবশ্যই এখানে প্রফেশনাল অ্যানার্কিস্ট আছে, অ্যান্টাই ফ্যাসিস্ট এরা আছে। তারা ওই সোশ্যালিজমের নাম দিয়ে বেসিকলি ইসলামের পক্ষে কথা বলতেছে। তারা অ্যান্টাই ফ্যাসিস্টরা বেসিকলি সোশ্যালিস্ট, মানে বাই নেচার, বাই ক্যারেক্টার। কিন্তু আমরা দেখেছি বারবার এই যখনই মানে এই জিহাদিরা, ইসলামী জঙ্গিবাদীরা যেখানেই কোনো কিছু করে তারা সাহায্যে এগিয়ে আসে এবং অ্যান্টাই ফ্যাসিস্টরা এই গন্ডগোলগুলি খুব ভালো দেখে। তাদের কথা হলো জ্বালা, তাদের কাজই হচ্ছে জ্বালাও পোড়ানো। এরা কি দেশপ্রেমিক মানুষ? এই যে যারা নাকি, আমি তো বলবো যে এখানে হইতে পারে যে প্যালেস্টাইনিয়ান পন্থীরা তারা একটা নিয়মতান্ত্রিক আন্দোলন করতেছে, কিন্তু সেই আন্দোলনটাকে নস্যাৎ করে দিচ্ছে অ্যান্টাই ফ্যাসিস্টরা এসে, অ্যানার্কিস্টরা এসে তারা গন্ডগোল করতেছে, ভায়োলেন্স করতেছে, ছাত্রছাত্রীদের ক্ষতি করতেছে এবং তাতে করে তারা বলছে তারা সমাজবাদী মানুষ, তারা সোশ্যালিস্ট মানুষ, কিন্তু আরেকজনের ক্ষতি করা, জুইশদেরকে হত্যা করা, এটা আবার কিভাবে সমাজবাদী নিয়ম হতে পারে? এটা কি করে সমাজবাদী স্লোগান হইতে পারে? সুতরাং these are all motivated by hate, আমি এটা বলবো এভরিবডি। এবং আপনারা এই পরবর্তী ভিডিওগুলি দেখেন কিভাবে পুলিশ অ্যাকশন নিচ্ছে। জনতাও জেগে উঠেছে। আমরা ইউসিএলএতে সেই প্রতিবাদটা দেখেছি, জুইশরা এবং এলাকাবাসী, যে এনাফ is enough, তারা এসে সেই ক্যাম্পে আক্রমণ করছে, টেন্টে প্যালেস্টাইনিয়ানদের আক্রমণ করেছে বা প্যালেস্টাইনিয়ানদের প্রতি যারা সহানুভূতি দেখাচ্ছে তাদের প্রতি আক্রমণ করেছে এবং পুলিশ এসে সেটা নিরস্ত করতে হয়েছে। এবং সারা america ব্যাপী এখন অ্যাডমিনিস্ট্রেশন তারা ব্যবস্থা নিচ্ছে। হোয়াইট হাউসের মুখপাত্র তারা জানিয়েছে যে এই আন্দোলনটা যেটা শুরু হয়েছিল যে এই প্রো মানে প্যালেস্টাইনিয়ানের পক্ষে, সেটা তাদের পক্ষে আর নাই। এটা হাইজ্যাক করা হয়েছে, জঙ্গিবাদীরা এটা হাইজ্যাক করেছে এবং আমরা নিয়মতান্ত্রিক আন্দোলনের পক্ষে আছি, আমরা সেটাকে সমর্থন দেই, কিন্তু কোনোভাবেই ভায়োলেন্স, ইন্টিমিডেশন, হেটকে বরদাস্ত করা হবে না।
দর্শক, আপনারা দেখছেন নিউ ইয়র্কের সিটি কলেজে, city college of New York বা NYCC, এই কলেজটিতে palestine এর পতাকা নামিয়ে ফেলতেছে, ফেলে ছুঁড়ে ফেলে দিচ্ছে এবং তারপরে america র পতাকা লাগানো হচ্ছে। এই জিহাদি ছাত্ররা কি সাহস যে america র মাটিতে, america র একটা ইনস্টিটিউশনে, সিটি কলেজ অফ নিউ ইয়র্কের ফ্ল্যাগ মাস্টে আমেরিকান পতাকা তারা নামিয়ে palestine এর পতাকা তারা ঝুলিয়ে দিয়েছিল। এবং পুলিশ, এটা এক সপ্তাহ ছিল, তারপরে জনগণের পুলিশের ধৈর্যের বাঁধ ভেঙে যায়। তারা এক সপ্তাহ পর এসে তারা বীর দর্পে সদর্পে palestine এর পতাকা নামিয়ে ফেলে সসম্মানে america র পতাকা সেখানে তুলে ধরে এবং মেসেজ দেয় যে this is America. তারপরে দেখেন এই যে জিহাদিদেরকে কলম্বিয়া ইউনিভার্সিটি থেকে পুলিশ ধরে নিয়ে, যেই বিল্ডিংটা তারা দখল করে রেখেছিল সেই বিল্ডিং থেকে নির্দেশ দিয়েছিল নেমে আসার জন্য, তারা নেমে আসেনি। তারপরে পুলিশ সেইখানে স্টর্মিং করেছে সেই হ্যামিল্টন হল বিল্ডিংয়ে। সেই হ্যামিল্টন হল বিল্ডিং থেকে এই থাকদেরকে, এই জিহাদিরকে ধরে ধরে এই বাসে তোলা হচ্ছে। দেখুন পুলিশ অ্যাকশন কলম্বিয়া ইউনিভার্সিটিতে, বিশ্ববিখ্যাত ইউনিভার্সিটি কলম্বিয়া থেকে এই জিহাদিদেরকে ধরে ধরে পুলিশ বের করতেছে। এবং এই মুহূর্তে হ্যামিল্টন হল কলম্বিয়া ইউনিভার্সিটি জিহাদি ফ্রি, এটা এখন ফ্রি আছে, এটা এদেরকে বের করে দেওয়া হয়েছে। বহু ছাত্রছাত্রীদেরকে গ্রেপ্তার করা হয়েছে এবং তাদের বিরুদ্ধে ঘোষণা দেওয়া হয়েছে যে তাদের বিরুদ্ধে চুরি, তাদের বিরুদ্ধে প্রপার্টি ভ্যান্ডালিজম, এইগুলির চার্জ আনা হবে এবং যারা নাকি বিল্ডিংয়ের বাইরে ছিল তাদের বিরুদ্ধে ডিসঅর্ডারলি কন্ডাক্ট এবং আইন অমান্য ভঙ্গের ধারায় তাদেরকে বিচারের মুখোমুখি করা হবে। কারণ america মানে ছাড় দেয়, ছেড়ে দেয় না। তারা কিছুদিন অপেক্ষা করে আপনাকে সুযোগ দেবে শুধরানোর জন্য। আপনি যখন শুধরাবেন না তখন তারা অ্যাকশনে যাবে। এবং এরকম বহু ইতিহাস আমেরিকার পুলিশ, NYPD, New York police ডিপার্টমেন্টের আছে যে তারা বেশি দিন অপেক্ষা করে না। আবারও দেখতেছেন আপনার সিটি কলেজ অফ নিউ ইয়র্কের এই যে প্যালেস্টিনিয়ান পতাকা নামিয়ে ছুঁড়ে ফেলা হচ্ছে এবং আমেরিকার পতাকা সেইখানে যথাস্থানে যথাযোগ্য মর্যাদায় সেইখানে ও প্রতিস্থাপিত করা হচ্ছে। এই দেখুন NYPDর চৌকস কর্মকর্তারা তারা এসে তাদের দেশমাতৃকার সম্মান রক্ষা করার জন্য, যেটা জর্জ বুশ 9/11-এর সময় আবার করেছিল ওয়ার্ল্ড ট্রেড সেন্টারে, আমেরিকার পতাকা হাতে তুলে বলেছিল যে আপনারা আমেরিকাবাসী সেই সন্ত্রাসীদের কথা শুনেছেন, আমি আপনাদেরকে বলছি যে তারা শীঘ্রই আমাদের সেই কথা শুনতে পাবে, আমেরিকানদের মেসেজ তারা শীঘ্রই পাবে এবং আপনারা দেখেছেন সেটা পেয়েছে তারা। তারপরে এই দেখুন এইখানে স্টিল ফটো, আমেরিকান পতাকা উত্তোলিত হচ্ছে CCNY ক্যাম্পাসে। এবং এইখানে নিউ ইয়র্ক টাইমসের একটা প্রতিবেদন তারা দিয়েছে যে কলম্বিয়া ইউনিভার্সিটি ফেইল্ড। অ্যাকচুয়ালি কলম্বিয়া ইউনিভার্সিটিতে এই যে দেখেন ধ্বংসযোগ্য কিভাবে তারা দরজা জানালা বন্ধ করে রেখেছে। এখানে কলম্বিয়া ইউনিভার্সিটির কর্তৃপক্ষের যথেষ্ট ব্যর্থতা আছে, তারা যথেষ্ট সহানুভূতি দেখিয়েছে এই জিহাদিদের প্রতি, তারা যথেষ্ট সময় অপেক্ষা করেছে, তাদের বারবার ওয়ার্নিংকে তারা উপেক্ষা করেছে। অবশেষে পুলিশ সেইখানে গিয়ে তারা স্টর্মিং করলো। এই দেখুন পুলিশ অ্যাকশন কলম্বিয়া বিশ্ববিদ্যালয়ে। ভাবুন যে বিশ্ববিদ্যালয়, এরকম একটা স্বনামধন্য বিশ্ববিদ্যালয়কে জিহাদিরা দখল করে নিয়েছিল, ভাবুন। এবং তারা কিন্তু সেই সবাই যে প্যালেস্টাইনের পক্ষে সেটা না, তারা অ্যান্টিফা, অ্যান্টিফ্যাসিস্টের লোক, তারা অ্যানার্কিস্ট, তারা এগুলি প্রফেশনাল প্রোটেস্টার। যখনই তারা গন্ডগোল দেখে সেইখানে গিয়ে হাজির হয়, আরো বেশি লেলিয়ে দেয়, বিষয়টা ওইরকম। এবং পুলিশ যথাযোগ্য ব্যবস্থা নিয়েছে। দেখুন পুলিশ দরজা ভেঙে ঘরে ঢুকতেছে, চেক করতেছে। They are weeding out all the jihadis from the campus. আপনারা দেখতে পাচ্ছেন নিউ ইয়র্ক সিটি পুলিশ ডিপার্টমেন্টের operation, basically anti riot, anti terrorism ইউনিটগুলি বিভিন্ন ডিপার্টমেন্টের একসাথে হয়ে তারা এই অপারেশন চালাচ্ছে। তারা সদল বলে ইউনিভার্সিটিতে ঢুকে পড়েছে এবং উচ্ছৃঙ্খল ছাত্রছাত্রীদেরকে সেইখান থেকে ফ্লাশ আউট করেছে। যারা নাকি ইউনিভার্সিটির বিল্ডিং দখলে নিয়েছিল, যারা ভাঙচুর করেছে, তাদেরকে ধরে এনে প্রায় 300কে গ্রেপ্তার করেছে এবং তাদের বিরুদ্ধে নানান ধারায় মামলা হবে। তাদেরকে ইউনিভার্সিটি থেকে বের করে দিয়েছে এবং অলরেডি ইউনিভার্সিটিও তাদের নিজস্ব অ্যাকশন নিচ্ছে যে অনেককেই বহিষ্কার করেছে ইতিমধ্যে তারা। এবং নিউ ইয়র্ক সিটির অফিসিয়ালরা বলতেছে যে এখানে প্রো প্যালেস্টিনিয়ান প্রোটেস্টের নামে এইখানে রেডিকালাইজেশন হচ্ছে, আমাদের ক্যাম্পাসে কোমলমতি ছাত্রছাত্রীদেরকে রেডিকালাইজ করা হচ্ছে, জঙ্গিবাদে মদত দেওয়া হচ্ছে এবং অনেক ক্ষেত্রে রেডিকালাইজড এলিমেন্টস, রেডিকালাইজড ফোর্সেস, জঙ্গিবাদী ফোর্সেসরা এই আন্দোলনটাকে পরিচালনা করতেছে এবং তারা খুবই সতর্ক। কাউন্টার টেরোরিজম ইন্টেলিজেন্স তারা খুব সতর্ক বার্তা দিয়েছে যে তারা very concerned around radicalization in the city এবং তারা আশঙ্কা করতেছে যে এই ধরনের একটা হোম গ্রোন টেরোরিজম একটা তৈরি হচ্ছে এবং এইটার ক্রমশ যে ট্রাজেক্টরিটা খুবই হাই এবং সেটা তারা করতে দেবে না। এবং নিউ ইয়র্ক সিটির মেয়র এরিক অ্যাডামস তিনি বলেছেন যে there is a movement to radicalize young people and I am not going to wait until it is done and all of a sudden acknowledge the existence of it. যে আমাদের ইয়াং পিপলদেরকে রেডিকালাইজ করা হচ্ছে, টেরোরিজম উদ্বুদ্ধ করা হচ্ছে এবং আমি অপেক্ষা করব না যে এটা হয়ে যাক তারপরে বলবো যে ও এটা তো হয়ে গেছে, তার আগেই আমি এটাকে বন্ধ করব। এবং তারা বদ্ধপরিকর। নিউ ইয়র্ক সিটি বলতেছে যে এইখানে এই যে gaza সলিডারিটি এনক্যাম্পমেন্ট নামে যেই জায়গাটা, যেই টেন্ট সিটিতে তারা গড়ে তুলেছিল সেটা ইলিগাল, অবৈধ এবং সেটা মানুষের জানমালের নিরাপত্তা, ইউনিভার্সিটির কোড অফ কন্ডাক্ট এবং ল অ্যান্ড অর্ডারের ভায়োলেশন করছে এবং সেটা নিউ ইয়র্ক সিটিতে তারা বরদাস্ত করবে না, সেই বার্তা তারা দিয়েছে।
এবং আমরা সম্প্রতি দেখেছি যে ম্যাকগিল ইউনিভার্সিটি মন্ট্রিয়াল কানাডাতে, সেইখানেও প্রশাসন পুলিশের সাহায্য চেয়েছে যে এই টেন্ট উঠিয়ে দেওয়ার জন্য। তাদেরকে সময়সীমা দেওয়ার পরেও ছাত্রছাত্রীরা না যাওয়ার পরে সেই ম্যাকগিল ইউনিভার্সিটি প্রশাসন পুলিশের সাহায্য চেয়েছে এবং ম্যাকগিল ইউনিভার্সিটির যারা নাকি বিক্ষোভ করতেছে সেই ছাত্রছাত্রীরা তারা কোর্টে গিয়েছে। তারা কোর্টে গিয়ে বলেছে যে এই তাদেরকে যাতে উৎখাত না করা হয় সেই ব্যবস্থা নিতে, এবং কোর্ট সেই ছাত্রছাত্রীদের পক্ষে অবস্থান নিয়েছে এবং যারা নাকি এই বিক্ষোভ উঠিয়ে দেওয়ার কথা বলতেছে তাদের বিপক্ষে অবস্থান নিয়েছে। কোর্টের বক্তব্য হলো যে it is a inconvenient, কেউ যদি আহত না হয়, কাউকে যদি আক্রমণ না করা হয়, কারো যদি ক্ষতি না হয়, তাহলে মানুষের মৌলিক অধিকার বিক্ষোভ করার। সুতরাং আপাতত যে পরিস্থিতির যদি পরিবর্তন না হয় আমরা এই বিক্ষোভ চলতে দেব। এই হলো কোর্টের বক্তব্য। এখন তারপরে দেখা যাক, যদি নিয়মতান্ত্রিক মানে প্রতিবাদ হয় তাহলে সে চলবে, আর যদি নিয়মতান্ত্রিক প্রতিবাদের বাইরে এসে তারা মানুষের ক্ষতি করে, মানুষকে বাধা দেয়, মানুষকে ভয়ভীতি দেখায়, তাহলে আবার হয়তো যারা নাকি এই আন্দোলনের বিপক্ষে, বিক্ষোভের বিপক্ষে, যারা পড়াশোনা চায়, শান্তিপূর্ণ পরিবেশ চায় ক্যাম্পাসে, তারা আবার কোর্টে যাবে। সেই ক্ষেত্রে হয়তো কোর্ট তাদের মতামত পরিবর্তন করতে পারে। কিন্তু একটা জিনিস আমাদের খেয়াল রাখতে হবে যে এই যে কোর্ট, আইন, এগুলির সুযোগ নিয়েই কিন্তু এই জিহাদিরা আস্তে আস্তে তাদের ফুট হোল্ড তৈরি করে। তারা কিন্তু ভাবে যে এইখানে আইন লিবারেল, সংবিধান আমাদেরকে অধিকার দেয় কথা বলার, এবং সেইটার সুযোগে মানে উপর দিয়ে দেখায় যে তারা নিয়মতান্ত্রিক আন্দোলন করছে, তলে তলে কিন্তু বাঁশ ঢুকিয়ে দিচ্ছে। এবং সেই জিনিসটা মানে এখনও এই টের পাচ্ছে না এই পশ্চিমা দেশগুলি। সো দর্শক, আপনারা এই পর্যন্তই। আপনারা সকলেই ভালো থাকবেন। নমস্কার।